আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহি দরবারে বিছাইয়া দিলাম জানি না গুন্দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাভনের কাভরের ভিতরে পেগে হইয়া যাই দরা দরি কইরা আমারে কোনটা কোনটা ধরা ধরি কইরা আমারে গোরের বাহির করবে আল্লাহ আল্লাহ গোরদারে গরম পানি দিয়া গুজল আরে কাজ করিয়া শীত করিয়া আমারে কাজ করিয়া শীত করিয়া গুজল দিবে জীবনের ঈশ্বর গুজ করায় জীবনের ঈশ্বর গুজ করায় ডাকাল্লা মায়া খুইলা ডাকতে নাল্লা জবানটা খুঁড়া ডাক্লা এই জীবনে কত কুসুল গল্লি রে ও পত্রু গাছ লাগ্রামের বাবার বন্ধুরা রে পুকুরের সাথ রাইয়া এমন একদিন আসবে দিবের গুসুল এই আমার মশারি গুসুল করলি রে ও পত্রুকা গ্রামের মা মনের গুসুল খানাই গুরিয়া গুরিয়া

ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الاخرة حسنة وقنا عذاب النار. মাবুদো ওযামার আলা আসমানের নিশে জমিনের ঵ারি বদ্র গাসা পুরো পারা ঈদগাহ ময়দানে কবর বাসর দ্বিতীয় পাশরিক সুন্নি মহাসম্মেলনে আপনার একদল আশেক রারি লইয়া পাগল রে লইয়া আপনার হাবিবের উপর দুর্দু সালাম পাঠ করি কাঙ্গালের বেশ দুটো হাত মবুধ এর মধ্যে যদি কোন ভুল বিয়া তুবি হইয়া থাকে আমরারে তুমি মা কইরা দাও এর মধ্যে যা সোয়াব হয়েছে হাদিয়া হাতিয়া বেশু মারবারাইয়া আমার মায়ার নবীর রৌজা মোবারকে কবুল করো আল্লাহ সব সাহাবায়ে ক্রামদের পাক রুহে কবুল করো আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো শারাતમাম গাহান পৃথিবীতে যত মুমিন মুসলমান নর নারী এক জাররা ইমাম নিয়া কবরে শুইয়া রয়েছে ও আল্লাহ সকলের রহে রহে সওয়াবের হাদিয়া পৌঁছায় আল্লাহ আল্লাহ জারারে নিয়া হাত বিছাইলো জানি না রে কারার ভিতরে যে জনম দু মা গুঞ্জলে জলের আল্লাহ জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বা রাগুন দাও দাও কইরা চলে রে আল্লাহ জারমানাই মা তার মত বুঝি ভুরা গোবাল আর যার মা गेड अब जो ने सुे दुख बंग न

জানি না দিন জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা সাদা কাবনের কাপড়ের ভিতরে পেগে হইয়া দরি কইরা আমারে কন্যা কন্যা দরা ধরি কইরা আমারে গরের বাহির করবে আল্লাহ আল্লাহ গর্বি গরম পানি দিয়া গুজল আরে কাজ করিয়া সিত করিয়াই আমারে কাজ করিয়া শীত করিয়া

এই জীবনে কত গুসুল কল্লি রে ও পত্রগাছা গ্রামের বাবারা মন্দর আর কুকুরে সাদ রাইয়া সাদ রাইয়া এমনিক দিন আলবে গুসুল তোমার রে মশারি ট্যাংগে এই জীবনে কুতু কুসুল ও জাগির মেরো মা আগো আসুল খানাই গুরিয়া গুরিয়া এমন একদিন আসবে দিবে বেড়ে গুসুল মা নাগে কাণে তোলা লাগাই ডাক দে নাল্লা আৰে মায়া কুলা ডাক দেও নাল্লা চবান কুলা বইলা ডাক গ নাল্লা মৰা ৰে গোনা মা বৈছে ক না ক নালায় মৰা ৰে এই দেহটারে কত মায়া করলাম বালো বাসলাম রে জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে পেকের হইয়া আল্লাহ সাদা কাপড়ের কাপড় লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও আল্লাহ সাদা কাফনের কাফন লাগার আগে আগে আমরা রে তুমি বলি বানায়া দাও আজকে রে মাফি কবরবাসীর শরণের মাফিল অনেকের মানায় অনেকের বাবা নাই অনেকের দাদা নাই তাদি নাই নানা নাই তাদি নাই যারা গোবরবাসি হয়েছে গোবরগুলিরে বেহেষ্টের বাগান দানা বাও মণ্ডারে বেলদার বিরা কাইন্দিদা কাইন্দা কন কত গোটা করছে মাপ গোপনে কত গো করো সেমা ভুত গুপনের মা দাও দোযা লোনো ভের খাতির করা মা ভোইরা দাও মাযা রনো দীপ মা বন্দা বান্দারে বলো মা তোমার বন্দা যাবি আল্লাহ এই ফেন্ডেলটা কানাই কানাই বরপুর হয়ে গেছে গো আল্লাহ আমরা গুনার বোঝা লইয়া মাহফিলে ঢুকছি ওলি না বানায় আমরা রে মারিতে নিও না বন্যা নূর নবীরে না দে গাইয়া মরম দি হো না মায়ার নবীরে না দে গাইয়া মাবুদ আজকের যারা সাজাইলো আমার যুবক ভাইরা মুরব্বি বাবারা আল্লাহ সুন্নি সংগঠনের এই মাহফিলের সংগঠনের ওয়াজ আমার যুবক ভাইগুলি আমার যুবক ভাইগুলি যারা मेहनत করলো কষ্ট করলো পরিশ্রম করলো মাহফিল সাজাইলো আল্লাহ সবার তুমি নামাজি বানায়া দাও আল্লাহ সবাই রে জন্য যারা কষ্ট করলো যারা এই মাহফিলে দান করলো আল্লাহ কারো বংশের কে আসাবে দিয়া না কনায় আব্বাই আমার আজাবে দিও না কন্যা দাদা দাদি কে আজাবে দিও না আল্লাহ আমার প্রবাসী ভাই না আল্লাহ মাহবিল আমার অনেক প্রবাসী ভাইয়েরা দান করেছে আমার প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে আমার প্রবাসী ভাইগুলি যখন বাড়ির কথা মনে হয়ে যায় যখন মার কথা মনে হয়ে যায় যখন বাবার কথা মনে হয়ে যায় আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালি জিবি রে আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখি ওরে আল্লাহ আল্লাহ তাদেরকে সকল প্রকারের এক্সিডেন্ট থেকে বাছাই এড়াই কর আল্লাহ তাদেরকে সকল প্রকারের গছ বা থেকে বাছাই এড়াই কর্ মধ আমরা যারা হাত পিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দগির গুনা মা কইরা দাও অনা তনে হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিন আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিন আল্লাহ স্ক্রিম আফিলের সম্মানিত সভাপতি ধন্য ধন্য সন্তান জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করবো আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়ার বংশের কবরের আজাব মাফ করে দাও আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার হায়াতের মধ্যে বরকত দান করবো আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুর রহিম মিয়ার বংশের কবরের আজাব মাফ করে দাও আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বর্তা সম্মানিত প্রধান অতিথি আল্লাহ আমন্ত্রিত উলামে গ্রামগণ মেহমানগণ আল্লাহ সবাই তুমি হায়াত বাড়াইয়া দিও গো আল্লাহ সবাই মক্কা মদিনা জিয়ারত নসিব কইরা দাও

মরন দিও না কো না মায়ার নবীরে না দেখাইয়া মরন দিও না সবাই বলি রব্বি কমারব্বা কমা রব্বা ইয়ানি সজির আল্লাহুম্মা রব্বি রাহমহুমা কমা সাদীরা মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও রে আল্লাহ আজকে এই মাহফিলে যারা টাকা দিল পয়সা দিল যুক্তি দিল পরামর্শ দিল লাইট দিল মাইক দিল যারা দান করেছে সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ আল্লাহ যেদিন মরে যাব ওই কঠিন मुसीবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দেও কালে মালা ইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি জায়গাগুলো পূরণ করে সামনে দিক আউবায়া বসেন